গোষ্ঠী সংঘর্ষের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে আয়োজিত হল বিজেপির পথসভা। উপস্থিত প্রাক্তন সাংসদ, বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য জুড়ে চলা গোষ্ঠী সংঘর্ষের ঘটনার প্রতিবাদে বিজেপি ব্যারাকপুর 1, 2 ও 3 মণ্ডলের ডাকে ব্যারাকপুর পাইপ রোডে আয়োজিত হলো এক পথসভা। এই দিনের পথসভায় উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি মানস দে, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, ব্যারাকপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, রাজ্য বিজেপি মুখপাত্র আইনজীবী কৌস্তভ বাগচি, রাজ্য যুব মোর্চার মুখপাত্র আইনজীবী সুপ্রিয় ঘোষ, ব্যারাকপুর পৌরসভার প্রাক্তন পৌরপিতা মিলন কৃষ্ণ আশ সহ ব্যারাকপুর 1, 2 ও 3 মণ্ডলের সভাপতি ও কর্মকর্তারা। এই দিনের পথসভার মঞ্চ থেকে রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন বক্তারা।
ভারতীয় জনতা পার্টি আসলে 2026-এ আসবেই। যে রাজ্যের কোনো ইন্ডাস্ট্রি নেই, যে রাজ্যে কলেজে চলে যান, 7 ক্লাস ফেল কলেজে এই গভর্নিং বডিতে আছে, 7 ক্লাস ফেল যে কাউন্সিলর আছে, সে কাউন্সিলর আবার পাকিস্তানের নাগরিককে সার্টিফিকেট দেয় কে পশ্চিমবাংলার নাগরিক। এটা তো একটা জালের জাল কারবার। এখানে ওই 18 নম্বর ওয়ার্ড, 16 নম্বর, 17 নম্বর ওয়ার্ড, ওই আপনার টিটাগড়ে জাল সার্টিফিকেট, জাল রেসিডেন্সিয়াল, জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, ওখানে ফ্যাক্টরি আছে। এই পুলিশ কমিশনারের সামনে কত দূর হবে? 1 কিলোমিটার, হাফ কিলোমিটার। ওখানে নজর নেই, ওখানে নজর নেই। কিন্তু আপনারা ব্যারাকপুরের মানুষ জেনে বলছি, আপনারা কিন্তু ভাবুন এই ব্যাপারটা। 1 কিলোমিটার দূর নতুন একটা পাকিস্তান তৈরি হচ্ছে, তার নেতৃত্ব দিচ্ছে তৃণমূলের কাউন্সিলর। এই পাকিস্তান কবে আপনার বাড়ি দখল করবে, এইটা নিয়েও ভাবুন। আপনি যোগ্য হন, আপনি চাকরি পান, কোনো অসুবিধা নেই। আমাদের উত্তরপ্রদেশে 60,000 পুলিশের চাকরি হয়েছে, সেখানে মুসলমানরাও চাকরি পেয়েছে, হিন্দুরাও চাকরি পেয়েছে, যে কোনো কমিউনিটি লোকরা চাকরি পেয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। আপনি যোগ্য হন, চাকরি পান, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা যোগ্য তাদেরকে চাকরি খেয়ে অযোগ্য লোককে শুধু রিজার্ভেশনের নামে চাকরি দিতে হবে, তার জন্য পশ্চিমবাংলা হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট সবটাই এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে রায় দিচ্ছেন। তারপরেও মমতা ব্যানার্জি হোশ নেই, আবার শুরু হয়েছে। একটা মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে কি বলছিলেন? বলে, যোগ্যদের নিয়ে এখন কথা বলছি, অযোগ্যদের নিয়ে পরে কথা বলবো। অযোগ্যদেরকে উনি ভাতা দেবেন, দিয়েছে। আমাদের কিছু হাইকোর্টের লয়াররা গেছে, আমাদের মাননীয় জাস্টিস ভালো করে থাপ্পড় দিয়েছেন। কিন্তু একটা নির্লজ্জ সরকার, যে সরকারটা চলছে পুরোপুরি পুলিশের উপরে। আমার এক ভাই বলছিল কি পুলিশ, ওই থানা দরোগা, ইন্সপেক্টর, তারপরে আমি আপনাকে দায়িত্ব নিয়ে একটা কথা আজকে বলে যাই, আর 2-3 মাস যেতে দিন। যেরকম আজকে ইসরায়েল ইরানকে মারছে, তো আজকে ইরানের অবস্থা কি হয়েছে? আমি বুঝে নেব, আমি দেখে নেব। আগে আমার বউকে মার, তারপরে বুঝিয়ে দেবো। আমাকে মেরেছিস, আমার বউকে মার। বউ যখন মার খেয়ে গেল, বলে, আমার ছেলেকে মার, তোকে বুঝিয়ে দেবো। ছেলেও মার খেয়ে গেল। তারপরে বলছে আমার মেয়েকে মার, তারপরে বুঝিয়ে দেবো। খোমেনি পালিয়ে গেছে, অন্য দেশে চলে গেছে। যা মার মারছে। আমরা কিন্তু আমাদের খাতায় হয়তো আমাদের একটা দুটো নাম মিস হয়ে যায়, কিন্তু আমাদের উকিলরা সব লিখতে থাকে। আমাদের এই সুপ্রিয় কাস্তব, প্রত্যেকজনের নাম ডেজিনেশন লেখা আছে। তোমরা যে ভুল করছো, তোমরা তার ফল পাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।